দর্শক আসসালামু আলাইকুম। আজকে 21 October 2025 রোজ মঙ্গলবার। আজকে আমরা এসেছি ধানাঘাটের ধানের হাটে। তো আপনাদের সঙ্গে আছে আমি এম এস মনির। চলুন দেখি আজকে কত করে বিক্রি করলো ধান। ভাই এগুলো কত করে বিক্রি করছেন?
এটি বেশি 1280 টাকা,
1280। কি ধান? 29, 58, 58 1280 টাকা করে বিক্রি করছেন।
58। এখন আবার 10 টাকা কম দিলে
আরো 10 টাকা কম দিল। মানে কি ধানের দাম কি কমে যাচ্ছে?
কমে যাচ্ছে, 100 কমে গেছে।
100 টাকা অলরেডি কমে গেছে। তো এগুলা কিন্তু বিক্রি করছে। কাকা এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো দেখতেছে, এখনো বিক্রি হয় নাই সম্ভবত, দেখি। এখানে দেখতেছে কাকা, এগুলা 1280 টাকা করে বিক্রি করছে। এগুলো 1280 টাকা করে বিক্রি করছে। তো চলুন দেখি আমরা আরো সামনে যাই। তো এখানে কি কাকারা কি ধান নিয়ে আইছিলেন?
জি, ধান দিয়ে আইছিলাম 29 ডাউন,
কি ধান নিয়ে আইছিলেন? 29। কত করে বিক্রি করছেন?
1300 টাকা।
1300। মানে দাম খালি কমে যাচ্ছে।
কম কৃষকের ভাই বাসা
কতগুলো নিয়ে আইছিলেন?
মাফা নাই ভাই,
মানে কয় বস্তা?
10 বস্তা।
10 বস্তা। 10 বস্তা 1300 টাকা করে বিক্রি করছে। তো এখানে কিন্তু কাকারা কিন্তু ধান বিক্রি করলো। তো এখানে কিছু ধান আছে দেখেন। এগুলো কি ধান কাকা?
1203।
1203। ধানের জাতি হলো 1203।
কোনটা
তো কাকা দেখার জন্য আসলো, দেখি।
কত দাম কইছে? ফোন তো রড মিনিকেট এটা না, এটা কি? এটা কি?
1203।
আর এটা নতুন
না না,
কত দেবো দাম?
দেখি কাকা কত বলে,
কত দেবো তাই? কত দেবো? কত দেবো তাই? হ্যাঁ, দাম কত হয়েছে? কত বস্তা আছে? কত বস্তা আছে?
দেখি 1200,
6 মন, ওইটা আছে 8 মন।
দাম কত হয়েছে?
50 টাকা লাগবে।
দাম হয়েছে কত? দাম কত হয়েছে ধানের?
দেখি কত বলে।
দাম ভাই এখন
সত্যি কথা কইবেন, কত দাম কইছে এই ধানের? এইটার কথা, এইটার কথা। দাম আছে না? দাম কইছে কত?
এটা 1240 টাকা করে বলছে, আর সরি 1340 টাকা করে বলছে, তারপরে দেয় নাই। তো আজকে ধানের বাজার কিন্তু অনেক কম। কাকার এগুলো কত করে বলছে?
কয় বস্তা আনছে?
আপনার কোনটা? 28।
হ্যাঁ, এটা 1400।
এগুলো 1400 করে বলছে।
হ্যাঁ, 1400।
কালারটা একটু নষ্ট হয়ে গেছে এই জন্যে। তো এখানে একটা দেখতেছে কাকা, 1280 টাকা করে নিল।
কত রে? 1280 টাকা।
তো এগুলা
এক টাকাও পারবো না, আপনি দেন
1280 টাকা করে বিক্রি করছে। তো দর্শক, আজকে ধানের বাজার কিন্তু কম, মানে ক্রমাগত কিন্তু ধানের দাম কমেই চলেছে। দর্শক মন্ডলী, আজকে ধানের বাজার আপডেট আমাদের কাছে এ পর্যন্তই।
1250।
পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি, যারা চ্যানেল ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।